পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ। একুশতম কিস্তির আগে এই তিনটি শর্ত না মানলে তালিকা থেকে বাদ যাবে একত্রিশ লক্ষ কৃষকের নাম। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। আপনি যদি এই যোজনার একজন সুবিধাভোগী হন এবং আগামী কিস্তির জন্য অপেক্ষা করেন, তবে এই তথ্য আপনার জন্য অত্যন্ত জরুরি। সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রায় একত্রিশ লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়তে পারেন। তো বন্ধুরা, কেন এই তালিকা থেকে কৃষকরা বাদ পড়তে পারেন এবং কোন তিনটি শর্ত পালন করতে হবে সেগুলি নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। কেন্দ্রীয় সরকারের অনুমান, এই কৃষকরা সম্ভবত ভুল বা অবৈধ উপায়ে পিএম কিষাণ যোজনার বার্ষিক ছ হাজার টাকার আর্থিক সহায়তা নিচ্ছেন। এই কারণেই সরকার একুশতম কিস্তির টাকা বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করার জন্য দেশ জুড়ে এক বড় আকারের যাচাই বা ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করেছে। এর আগেও কুড়িতম কিস্তির টাকা পাঠানোর আগে অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল। তার প্রধান কারণ ছিল সেই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক বলে মনে করা হয়েছিল এবং সুবিধাভোগীরা যোগ্যতার সমস্ত শর্ত পূরণ করতে পারেননি। এবার একুশতম কিস্তির আগেও এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। যোজনায় যে কোনো ধরনের অনিয়ম বা জালিয়াতি রোধ করতে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষক উক্ত তিনটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে পারবেন না, তাদের নাম সরাসরি তালিকা থেকে বাদ দেওয়া হবে। যেমন, একটি পরিবারে শুধুমাত্র একজন সুবিধাভোগী। পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী একটি কৃষক পরিবারের স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো একজনই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যদি স্বামী এবং স্ত্রী দুজনেই এই যোজনার সুবিধা নিয়ে থাকেন, তাহলে তাদের মধ্যে একজনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় একত্রিশ দশমিক শূন্য এক লক্ষ এমন নাম পাওয়া গিয়েছে যেখানে স্বামী স্ত্রী উভয়েই এই প্রকল্পে টাকা পাচ্ছেন। বয়স কমপক্ষে আঠেরো বছর। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকের বয়স অবশ্যই আঠেরো বছর বা তার বেশি হতে হবে। যদি কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট খুলে এই যোজনার টাকা নেওয়া হয়, তাহলে সেই সুবিধা বাতিল করা হবে। সারা দেশে প্রায় এক দশমিক সাত ছয় লক্ষ এমন অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে যেখানে নাবালকের অ্যাকাউন্টে প্রকল্পে টাকা পাঠানো হয়েছে। জমির মালিকানা। যোজনার নিয়ম অনুসারে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশের পরে যারা কৃষিকাজ করার জন্য জমি কিনেছেন এবং নিজেদের কৃষক হিসাবে নথিভুক্ত করেছেন, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এই একটি শর্তের ভিত্তিতেই প্রায় আট লক্ষের বেশি কৃষক তালিকা থেকে বাদ পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, আপনার নামও কি তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছে? কিভাবে জানবেন? তার জন্য পিএম কিষান সম্মান নিধি এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তালিকায় আপনার নামটি চেক করে দেখুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।